So hey guys, চলো নতুন একটা ব্লগ নিয়ে। অনেকদিন পর ব্লগটা আজকে অনেক ইন্টারেস্টিং হবে, মজাদার হবে। তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো। তো আজকে টাইটেল প্লাস থাম্বনেল খুব জানিয়েছে কোথায় যেতে চলেছি। তো আজকে রথ, শুভ রথযাত্রা, তো ওই মেলা দেখতে যাবো, রথ টানা হবে। কিছু ক্লিপ নিয়ে রেখেছি, ফার্স্টে ওইটা দেখে নাও, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। কটা সিনেমাটিক শটের মাধ্যমে ভিডিওটা শুরু করাবো। ক্লিপ আছে কটা, তোমরা দেখে নাও, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস এখন বেরিয়ে গেছি আমরা মেলার উদ্দেশ্যে। ফ্ল্যাশটা মার। তো গাইস দেখছো তোমরা অন্ধকার এখন, এখন ফ্ল্যাশ মার। তো চলো গাইস মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে full।
A few moments later.
তো গাইস চলে এলাম রথতলা মন্দির, এই দেখো যেখানে মেলাটা হচ্ছে। এই দেখো গাইস চলে এলাম।
এদিকে গায়ে রেখে দে তাহলে
তো গাইস দেখছো তোমরা?
বাইকটা রাখার জায়গা এই জায়গাটা করে নে।
সো গাইস চলে এলাম, দেখো নাগরদোলা, নাগরদোলা তোমাদেরকে ভালো করে দেখাই, দেখাও, দেখো গাইস। তো চলো গাইস মেলায় ঢুকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস ওই মন্দির।
সঙ্গে দেখা হচ্ছে। এখন এবার নামবো নিচে,
One eternity later.
মেলার ভেতরে চলে এলাম। এবার তোমাদেরকে মেলাটা আবার ঘুরে ঘুরে দেখাই, চলো তোমাদেরকে আমি নাগরদোলাটা ঘুরে ঘুরে দেখাই। আবার নাগরদোলায় উঠবো তো গাইস, আমি একলা উঠতে পারবো না। এই দেখো কাদা দেখো। তো গাইস দেখছো তোমরা, চলো বাইরে বেরোনো যাক। তো গাইস বাইরে বেরোই, চলো। নাগরদোলাটা দেখো গাইস, হাবি ওর বাড়ি ওই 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 সাদা লোকালা বাড়ি। সো গাইস দেখো নাগরদোলা দেখো, অসাম সাইজ গাইস। তোমরা কি বলবো, বললে বোঝানো যাবে না তোমাদেরকে। ব্যাকগ্রাউন্ডে গান চলছে গাইস, তোমরা একটু মানিয়ে নিও, অ্যাডজাস্ট করে নিও। সো গাইস আজকে রথ মেলা, রথযাত্রা, তোমরা কে কে কোথাও ঘুরতে গেছো একটু কমেন্ট করে অবশ্যই বলো। ভিডিওটা ফুল ওয়াচ করো, প্রচুর এনজয় আছে ভিডিওটায়। দাঁড়া এখানে দাঁড়া।
ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বললো, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো মেলা দিয়ে এখন বাড়ি যাচ্ছি, একটা ভিড়ভাট্টায় গান বাজছে, তোমরা একটু মানিয়ে নিও। তো চলো দেখা।
Two thousand years later.
So guys, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। চলো নেক্সট ব্লগে দেখা হবে, অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি, তোমরা একটু সাপোর্ট করো গাইস। আবার থেকে একদিন দুদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তোমরা একটু সাপোর্ট করো। তো এই ভিডিওটা ফুল দেখো, অনেক এনজয়। এই পর্যন্ত ভালো লাগলে like comment share and subscribe করে দিও। পরের ব্লগে দেখা হবে তোমরা সঙ্গে। চলো।